আপনারা সবাই জানেন আমি জীবন ও জীবিকার কথা বলি। আজকে জীবিকার নিয়ে একটি কথা বলবো এবং সেই কথার সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন। আমার একজন ফলোয়ার পেয়েছি, সেটা হচ্ছে চম্পকনগর বাজারে, আর ওনার অবস্থানটা হচ্ছে হ্যালো বেকারিতে। হ্যালো বেকারির কর্ণধার হচ্ছেন উনি কাউসার ভাই। কাউসার ভাই হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকার মানুষ। এখানে আসলাম ঘুরতে, ঘুরতে আসার পরে কাউসার ভাই দেখলাম যে আমার সব ভিডিও দেখেন এবং সব সময় like, comment, share করেন। এবং আমরা যারা আছি, আমরা কফি খাচ্ছি ওনার এখান থেকে। তবে আপনার ব্যবসাটা কেমন এখন একটু বলেন।
আলহামদুলিল্লাহ।
জানেন, আমি জীবন ও জীবিকার কথা বলি, এটা কিন্তু একটা জীবিকার কথা। ওনার ইন্টারভিউটা নিব আজকে জীবিকার সন্ধানের জন্য। আপনার ব্যবসা কেমন এটা বলেন।
আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে?
ভালো চলতেছে। দীর্ঘ 5 বছর ধরে এখানে হ্যালো বেকারি আছিল। থাকার পরে আমি বাইরে ছিলাম, তো যে চালাইতো ওই লোকটা স্ট্রোক করছে। স্ট্রোক করার পরে থেকে আর পারতাছে না লোক দিয়ে এটা চালানোর জন্য। তো আমি বাইরে ছিলাম, পাশাপাশি আমাদের এই ঢাকাতে আমার একটা জব আছিল, তো ভালো পজিশনে ছিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, আমাদের চম্পকনগর বাজারে এরকম একটা হ্যালো বেকারি আমার প্রতিষ্ঠানের মাঝে এটা ভালো করে চলার কথা, কিন্তু চলছে, কিন্তু এখন পারতাছে না। পরে নিজেই বিদেশ বাদ দিয়া, চাকরি টাকরি বাদ দিয়া চেষ্টা করলাম যে আমার এই বাজারের মাঝে আমার এলাকার মানুষের যেমন এরকম একটা ভালো একটা প্রোডাক্ট, হ্যালো বেকারির মতন একটা প্রোডাক্ট যেন আমি মানসম্পন্ন দিয়া এটা চালাই রাখতে পারি, এর জন্য আমার এই উদ্যোগটা যে হ্যালো বেকারির একটা প্রোডাক্ট সবার জন্য মানসম্পন্ন দিতে পারি। চম্পকনগর শাখার মাঝে এই জিনিসটা আমি নিজে এখন উদ্যোক্তা হয়ে সেটা চালু করছি।
ধন্যবাদ। আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনার এখানে কি কি আইটেম আছে একটু যদি বলেন?
এখানে ব্রাহ্মণবাড়িয়ার হ্যালো বেকারির বিস্কিট, রসমলাই, মিষ্টি, চমচম, ছানা, কেক, ফুড কেক, শুকনা টোস্ট যাবতীয় হ্যালো বেকারির যতগুলো আইটেম আছে সমস্ত আইটেম পাওয়া যায়। আদার্স কনফেকশনারি যেগুলো পাওয়া যায়, যেমন স্টেশনারি আইটেম যেগুলো আছে সমস্ত কিছু পাওয়া যায়। আইসক্রিমেতে ধরে, কফিতে ধরে, ভালো ভালো বিদেশি যে আইটেমগুলো আছে, চিপস, বাচ্চাদের ভালো বিদেশি চকলেট, এগুলো আদার যেগুলো আছে আমাদের, এগুলা সবসময় পাওয়া যায়। যে একটা সুপার মহলের মতন যা দরকার সবকিছু রাখার চেষ্টা করতেছি।
একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে উনি কিন্তু এন্টারপ্রেনার, অর্থাৎ উনি নিজেই চাকরি বাকরি ছেড়ে দিয়ে বিজনেসে নেমে গেছে এবং উৎপাদনের কোনো কাজ যদি হয়তো করতে পারে, হয়তো করবে ভবিষ্যতে। আর এমন একটা বিজনেস চম্পকনগরের বাজারে আসলে খুব চমৎকার একটা বিজনেস। এই বিজনেসটা ওনার শোরুমটা মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজানো গোছানো।
প্রত্যেক দিন 500 টাকার বাজার করি এখান থেকে।
এখান থেকে একজন কাস্টমার পাওয়া গেছে, প্রত্যেক দিন নাকি 500 টাকার বাজার। এই মফস্বল শহরে, আসলে এখন আর মফস্বল শহর, বাংলাদেশ সরকার যে একটা ঘোষণা দিয়েছিল সেটা হচ্ছে গ্রাম হবে শহর, এবং এটার আদলেই কিন্তু এখানে তৈরি হয়েছে। আর ওনার কফিটা কিন্তু অত চমৎকার, আমি যদিও খাচ্ছি। আরেকটা প্রশ্ন হচ্ছে আপনার এখানে যে আইটেমগুলো আসে, আইটেমগুলো কোত্থেকে আসে একটু
জি, জি।
আমাদের আড্ডা কই গেল?
আইটেমগুলো কোথেকে আসে? ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে?
প্রত্যেকটা ব্রাহ্মণবাড়িয়ার হ্যালো বেকারির কারখানা থেকে আমরা নিজস্ব গাড়ি আছে এখানে।
আপনার কি গাড়ি দিয়ে আনেন?
জি, আমাদের নিজস্ব গাড়ি আছে, প্রত্যেকদিন গাড়ি যা, গাড়ি গিয়ে সেটা নিজের হাতে ওইখান থেকে মালগুলো প্রত্যেকদিন নিয়ে আসে।
আচ্ছা, আরেকটা কমপ্লেন কি এমন হয় যে মালগুলা নষ্ট হয়ে যায় বা ভেঙে যায় বা বাসি হয়ে যায়, এমন কি কোনো কমপ্লেন আপনার কাছে আছে
না, এরকম যে এগুলা হয় এগুলা কাস্টমারের কাছে যায় না, আর যে আমরা যে মালিক হ্যালো বেকারি ওনার কাছে যায় না, আমরা যে দোকানদার আমাদের উপরে এটা তাইকা যায়, কিন্তু আমরা এটা ড্যামেজ দিয়ে দিই, এটা ফালাই দিই, এটা আমাদের নিজের ব্যবহার করি, কিন্তু না, নষ্ট মাল আমরা কাস্টমারকে দিই না,
ফলে নষ্ট মাল তো আর খায় না, এটা মালিকে নিয়ে যায়, মালিক পক্ষ, মালিক।
মালিক পক্ষ এটা আমাদের গ্রহণ
ওনার এই বিজনেসটা যেভাবে দাঁড় করাচ্ছে এটার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আরেকটা বিষয় হচ্ছে যে এমন বিজনেসের হচ্ছে সুনামটা হচ্ছে আসল। উনি আশা করবো সততা নিয়ে বেশি বিজনেস করবেন। উনি যে একটা কথা বলেছেন সেটা হচ্ছে যে নষ্ট মাল যদি হয় ওনারা ফেলে দেন, আর খারাপ মাল তো ওনারা বিক্রি করেনি না, যেহেতু এটা কোম্পানি ফেরত নিয়ে যায় অথবা কোম্পানি ফেলে দেয়, ডিস্ট্রয় করে দেয়, তখন কিন্তু আর খারাপ কাস্টমারের কাছে কিন্তু খারাপ মালটা যাওয়ার কোনো সুযোগ থাকে না। আর এই সুনামটা ধরে রাখবেন এমনটি আশা করছি। আর চম্পকনগরের বাজারে আপনার কোনো কথা কি আছে আমার দর্শক যারা আছেন তাদেরকে একটু বলবেন, যারা এখনো চিনে না আপনার বাজারটাকে।
না, এখানে না, ঠিক আছে। আমার আপনার দর্শকের, আমাদের যে দর্শক আছে চম্পকনগর বিজয়নগরের যে মধ্যস্থল, এটা এখানে মাধবপুর থেকে দইরা, এখান থেকে আপনার শ্রীপুর হীরাতলা থেকে দইরা, এটা হচ্ছে মাইক সেন্টার, এটা একটা শহরই ধরা যায়। এই চম্পকনগর বাসীর পাশাপাশি বিজয়নগরের যত বাসী আছে এদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার এখানের মাঝে সার্ভিস হচ্ছে 24 ঘন্টা সার্ভিস পাইবেন। আমার বাসা হচ্ছে এই মার্কেটের সাথেই আমার বাসা। এখানের মাঝে যে রাতের 1টা পর্যন্ত খোলা আছে, সকাল 8টা থেকে 1টা পর্যন্ত। আদার্স এরপরে যদি কারো লাগে আমার সাইনবোর্ডের নাম্বার আছে, ফোন দিবেন, 24 ঘন্টা আমি সার্ভিস দেবো, ফ্রি সার্ভিস দেবো সবাইকে।
চমৎকার চমৎকার, এমন বিজনেসম্যান আমাদের এলাকায় খুবই দরকার। আর সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলায় চম্পকনগর বাজারের মেন পয়েন্টে হচ্ছে ওনার যে শোরুমটা, এই শোরুমটা হলো হ্যালো বেকারি। একটাই তো বেকারি না আরো আছে?
জি, একটাই হ্যালো বেকারি,
হ্যালো বেকারি এখানে একটাই আছে। আমি বিস্তারিত বলবো। ধন্যবাদ কাউসার ভাই, আপনি সুন্দর করে ব্যবসা করেন এমনটি আশা করবো।
ওকে।
আর আপনার প্রফিট মার্জিনটা কেমন একটু কি বলা যায় যে আপনি স্বচ্ছন্দে আছেন অথবা কি লসে আছেন কিনা একটু যদি বলেন।
না, এখানের মাঝে হ্যালো বেকারি যদি নাকি সুন্দর করে পরিবেশন করে চালানো যায় তো লসের কিছু নাই, আলহামদুলিল্লাহ। এখানে ভালো একটা প্রফিট আসে, পাশাপাশি এখানের মাঝে আপনি ভালো একটা অ্যামাউন্ট এখানের মাঝে আপনি নিজেও করতে পারবেন, আদার্স অন্যজনের সহযোগিতা করতে পারবেন।
ধন্যবাদ ধন্যবাদ। আর এখানে হচ্ছে এই যে দেখেন ওনার কাস্টমার দেখেন আজকে ভরপুর, কিন্তু রাত এখন কয়টা বাজে? 10টা 11টা বাজে। ওনার এখানে কফি আছে, কফি হাউসের মতো একটা আড্ডা, যদি কেউ কফি খেতে চান চলে আসবেন, এখানে রেডিমেড কপি আছে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা দেখছিলেন, এই ভিডিওটি দিকে ছড়িয়ে দেন, এই কাউসার ভাইয়ের হেল্প হবে, আমার হেল্প হবে, আমি এমনটি আশা করব। ভালো বিজনেস যারা করে তাদের সঙ্গে আপনারাও থাকবেন, আমরাও থাকবো। আল্লাহ পাক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজনেসকে হালাল করেছেন, বলেছেন এটা হচ্ছে প্রকৃত রুজির এক সন্ধানের যাওয়ার জন্য। যে সততা নিয়ে ব্যবসা করে সেই ব্যবসাটার জন্য দিন দিন উত্তরোত্তর সাফল্য কামনা করে, এমনটি আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নতুন কোনো জীবন জীবিকার কথায় আবার হাজির হবো, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।